This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের ভারতবর্ষের নারীদের প্রতি যত অত্যাচার হয় তার জন্য ভারতবর্ষের মানে কঠোর আইন রয়েছে। বর্তমানে আগে আইপিসি ছিল আর কি, ইন্ডিয়ান পেনাল কোড, তো সেটা আর কি তোমার বিএনএস করা হয়েছে। হুম, তো যাই হোক, তো অনেক রুলস সরি মানে অনেক কঠোর নিয়ম রয়েছে জুডিশিয়ারি সিস্টেমের মধ্যে দিয়ে। তার ফলে আর কি যারা নারীদের প্রতি বিভিন্ন রকম অত্যাচার করে, ডাউরি সিস্টেম থেকে শুরু করে বা ধর্ষণ বা মলেস্টেশন, যা যা কিছু আর কি করে, তার জন্য কঠোর আইন রয়েছে। তো অনেক সময় কি হয়, এভিডেন্স না মানে জোগাড় না করার ফলে যখন তখন হয়তো সে আইনের ফাঁক ফোকর দিয়ে হয়তো অনেকে বেরিয়ে যায়, কিন্তু যারা আজ পর্যন্ত ক্রাইম করেছে তারা কিন্তু অনেকে শাস্তি পেয়েছে আইনের মানে বিভিন্ন প্রসেস অনুযায়ী। যেন আমাদের তিনটে সিস্টেম রয়েছে, একটা জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেটিভ, একটা হচ্ছে লেজিসলেটিভ। অ্যাডমিনিস্ট্রেটিভ কি করবে, অর্থাৎ পুলিশ প্রশাসন, তারা হচ্ছে এভিডেন্স জোগাড় করবে, সমস্ত কিছু করে যে ক্রিমিনাল রয়েছে তাকে ন্যাপ করবে বা অ্যারেস্ট করবে, করার পর তাকে প্রডিউস করবে কোথায়, কোর্টে। কোর্ট হচ্ছে জুডিশিয়ারি সিস্টেম, এবং এই জুডিশিয়ারি সিস্টেম মধ্যে দিয়ে কোর্টের এভিডেন্স পেয়ে পুলিশ থেকে আর কি, তারপর তার জন্যই তার অনুযায়ী আইপিসি এবং সিআরপিসি, যেটা এখন বিএনএস হয়েছে আর কি, সেই অনুযায়ী তার বিচার হয়ে থাকে এবং তার পানিশমেন্ট দেওয়া হয়। অন্যদিকে লেজিসলেটিভরা কি করে থাকে, যেটা হচ্ছে কি আপার হাউস এবং লোয়ার হাউস, হুম, পার্লামেন্টের আর কি, বা বিভিন্ন বিধানসভায় যেটা রয়েছে, সেখানে বিভিন্ন লোক ল মেকার যারা রয়েছে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ যারা রয়েছে, এমপি এমএলএ, তারা তোমার ল নতুন নতুন বিল আনা হয়, নতুন নতুন বিল পাস করা হয় এবং সেখান থেকে বিল পাস হওয়ার পর সেটা রাষ্ট্রপতির কাছে যায়, রাষ্ট্রপতি থেকে বিভিন্ন কোর্টের মতো দিয়ে এবং সেগুলোকে ইমপ্লিমেন্টেশন করা হয়। এভাবে চলতে থাকে আমাদের এই তিনটে সিস্টেম, জুডিশিয়ারি, লেজিসলেটিভ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ। তো যাই হোক, তো বর্তমানে এক নারী যিনি হচ্ছে এনসিপি, অর্থাৎ এনসিপির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি। এটা কিন্তু কংগ্রেস পার্টির সঙ্গে যুক্ত নয় কিন্তু বন্ধুরা, এটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালে গঠিত হয়েছিল। তো এই এনসিপি মহারাষ্ট্রে একজন মানে লড়াকু নেত্রী যাকে বলা হয় রোহিণী খাডসে আর কি, তো তিনি একটা মানে কি বলবো যে ডিমান্ডটা বা দাবিটা করেছেন আর কি, সেটা হচ্ছে অসঙ্গত দাবি আর কি, যেটা কোনো যার কোনো ভিত্তি ভিত্তি নেই আর কি, ভিত্তিহীন দাবি আর কি। সেই ভিত্তিহীন দাবিটা কি, তিনি আমাদের রাষ্ট্রপতি আর কি দ্রৌপদী মুর্মু, তাকে একটা চিঠি লিখে, চিঠিতে কি লেখা হয় যে একটা মহিলার যে লাইফ স্প্যান রয়েছে, অর্থাৎ জীবন কাল আর কি, সেই জীবনকালে তিনি যে কোনো একজন মানুষকে, পুরুষকে মার্ডার করার মানে অধিকার, রাইটস, হুম, তাকে দেওয়া হোক। অর্থাৎ একজন মহিলা, ভারতবর্ষে যত মহিলা রয়েছে, ভারতবর্ষে যদি একশো বিয়াল্লিশ কোটি লোক সংখ্যা থাকে, তার মধ্যে আমি ধরে নিলাম ওই সত্তর বা ফিফটি পার্সেন্ট আর কি বলা হয়, ফিফটি পার্সেন্ট তোমার মহিলা রয়েছে, তো ফিফটি পার্সেন্ট মহিলাকে তাদেরকে একজন করে পুরুষকে মার্ডার করতে অনুমতি দেওয়া হবে এবং তার জন্য কোনো রকমের আর কি আইপিসি, সিআরপিসি বা বর্তমানে যে এখন বিএনএস এর বিএনএস এর যে অ্যাক্ট হয়, যেটা নাম চেঞ্জ করে বিএনএস করা হয়েছে আর কি, সেই অ্যাক্ট তার উপর লাগু করা যাবে না। অর্থাৎ রাষ্ট্রপতি এমন একটা বিল আনা আনবে বা রাষ্ট্রপতি সম্মত, রাষ্ট্রপতি যেটা হচ্ছে দেশের প্রধান নাগরিক আর কি, হাইয়েস্ট পোস্ট হোল্ডিং করে আর কি, এবং তার কথাই সমস্ত কিছুই হয় এবং পার্লামেন্টে যেমন লোকসভা এবং রাজ্যসভা তার বিল এনে এমন একটা আইন করা হবে যে কোর্টের মধ্য দিয়ে চলবে, যে প্রত্যেকটা মহিলা একজন করে মার্ডার করতে পারবে তার জীবনকালে, তার জন্য কোনো তার উপরে কোনো অপরাধ বা মানে ক্রিমিনাল যে প্রসিডিওর রয়েছে আর কি, সেটা কোনোদিন লাগু হবে না। অর্থাৎ সে খালাস পেয়ে যাবে, সে মার্ডার করবে কিন্তু কোনো তার উপরে আইন কিছু তার উপরে করতে পারবে না, এমন একটা ল আনার কথা বলা হচ্ছে। তো এই রোহিণী খাডসে তার বক্তব্যের যে এটা সপক্ষে কি প্রমাণ দিয়েছে, বলছে যে ভারতবর্ষে মহিলাদের প্রতি ধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন রকম অত্যাচার হচ্ছে, সেটা বন্ধ হচ্ছে না, তাই জন্য তিনি এই কথাটা বলেছেন। কিন্তু তার সপক্ষে বলে রাখি, ভারতবর্ষে রেপ, মার্ডার, মলেস্টেশন থেকে শুরু করে যা যা রয়েছে তার জন্য কিন্তু B N S sixty three, sixty five, sixty six, sixty seven, sixty eight, sixty nine, seventy, seventy one, seventy two, seventy three এমন ধরনের প্রত্যেকটা মানে ক্রাইম অনুযায়ী প্রত্যেকটা ইয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের এই লগুলো রয়েছে এবং এটা খুবই কঠোর আইন আর কি, যেখানে যাবজ্জীবন জেল অথবা ফাঁসি এখন বর্তমানে হতে পারে। এইটা হচ্ছে কঠোর আইন রয়েছে। এবং যদিও কোনো মহিলার উপরে কিনা কোনো অত্যাচার কোনো মতেই সহ্য করা যায় না, আমি আগেও বলেছি একশো বিয়াল্লিশ কোটি মানুষ মিলে প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের সমস্ত পুরুষদের। আমাদের পুরুষকে কিন্তু সেই দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে যে যেখানে একশো বিয়াল্লিশ কোটির মধ্যে যদি ফিফটি পার্সেন্ট পুরুষ ধরা হয়, সেই ফিফটি পার্সেন্ট পুরুষ আমরা সকলে একত্রিত হয়ে যেখানে যেখানে মা বোনদের উপরে অত্যাচার হবে বা কেউ আঙুল তুলে কথা বলবে, সেক্ষেত্রে আমরা তার প্রতি প্রতিবাদ এবং প্রতিরোধ দুটোই করব। কিন্তু তিনি যে যুক্তি দেখিয়েছিলেন, তাহলে একটা কথা বলা যায়, সেটা হচ্ছে কি, ধরো কোনো মহিলা কোনো পুরুষের সঙ্গে, অর্থাৎ তার স্বামীর সঙ্গে কোনো একটা শত্রুতামি রয়েছে বা তার কোনো একটা অবৈধ সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের জেরে তার স্বামীকে সে খুন করে ফেলবে, কারণ তার প্যারামোর যেটা রয়েছে, অর্থাৎ যে অবৈধ প্রেমিক রয়েছে, সেই প্রেমিকের সঙ্গে সে ঘর করার জন্য তার স্বামীকে খুন করে ফেলবে, তাহলে সে খুন করে ফেললেও তার খুনটা মাপ। মানে এই আইন আনার কথা তিনি বলছেন, এটা প্রথম তো গেল। দ্বিতীয়ত ক্ষেত্রে সিমিলারলি কোনো আনম্যারিড লেডি রইল বা উমেন রইল, সে যদি দুটো ছেলের সঙ্গে কোনো সম্পর্ক জড়িয়ে পড়ে, তা একটা ছেলেকে তার পছন্দ নাও হতে পারে বা ছেলেটা পথের কাঁটাকে সরার জন্য ওই ছেলেটাকে মার্ডার করে ফেললো।
তাহলে কি হবে? তাহলে সেই সেখান থেকে মাপ বা মুক্তি পেয়ে যাবে। তো এটা কোন আইনের কি ব্যাখ্যা দিতে চাইছেন আমি জানি না, কারণ ভারতবর্ষের আইনের ক্ষেত্রে সবার জন্য ওমেন এবং মেন সবার ক্ষেত্রে আইন সমান রয়েছে এবং যে রেপ থেকে শুরু করে ঘৃণ যে সমস্ত কাণ্ডগুলো ঘটছে তার জন্য ভারতবর্ষে অনেক কঠোর আইন রয়েছে। হ্যাঁ, এবার হয়তো এই আইনগুলোকে আরো কারেকশন করা দরকার, সংসদে অ্যামেন্ডমেন্ট করার জন্য দরকার। কেমন অ্যামেন্ডমেন্ট? যে রেপিস্ট রয়েছে তাকে দরকার হয় সৌদি আরবের মতো যে ল আনা হোক, জনসমক্ষে দাঁড়িয়ে কোর্টের উপস্থিতিতে বা জাজের উপস্থিতিতে তাকে ফাঁসি দেওয়া হোক এবং সেটা কি করছিল পুরো জনসমক্ষে দেখা হোক, সেটা কঠোর আইন আনতে পারে। কিন্তু এই একটা আইন উনি দাবি করেছেন, আমি জানি না কোন হাস্যকর পরিস্থিতিতে তিনি দাবি করেছেন যে একটা করে খুন করতে করে দিতে হবে। তো এই হচ্ছে কি আবার আরেকটা আমি তদ মানে ইনফরমেশন বন্ধুরা তোমাদেরকে দিয়ে দিই। আগে যে ধর্ষণের মামলা তদন্তের সময় তিরিশ দিন থেকে এখন কমিয়ে পনেরো দিন করা হয়েছে এবং মামলার বিচার কাজ শেষ হওয়ার সময় একশো আশি দিন থেকে কমিয়ে নব্বই দিন করা হয়েছে। মানে এতটা স্ট্রিক্ট ল আনা হচ্ছে এবং তার মধ্যেও কিন্তু মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু সেই ক্ষেত্রে দরকার হয় আমাদের নতুন আইন আনা হোক আবার, এই যে একটা জিনিস যাতে ধর্ষকরা, রেপিস্টরা, মলেস্টাররা যাতে একদম মানে তাদের গা থরথর করে কাঁপে, এমন যেন সৌদি আরবিয়ান আইনটাকে ইমপ্লিমেন্টেশন করা হোক। সেটা থেকে একটা ধর্ষককে যদি এইভাবে শাস্তি দেওয়া হয়, যেমন একদম পুরো দশ হাজার ধর্ষক মানে ভয় থরথর করে কাঁপে আর কি, সেই সেইভাবে শাস্তি দেওয়া হোক, আরো কঠোর থেকে কঠোরতর করা হোক, জনসমক্ষে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক, এইটা হয়তো তিনি তিনি বলতে পারতেন। কিন্তু একদম প্রত্যেকটা মহিলাকে একটা করে মার্ডার করতে দেওয়া হবে, এইটা কি ধরনের আইনের কথা বলছেন তিনি জানে না। তো যাই হোক, অনেক সময় আইনের অ্যাবিউজ হয়। হ্যাঁ, সেই অ্যাবিউজটা কি, যেমন অতুল সুভাষ এবং মানব শর্মা, এই দুইজন যারা সোশ্যাল মিডিয়াতে এসে নিজেকে লাইভে শেষ করে দিয়েছিল, এই মানে তাদের এবং ওয়াইফদের আর কি ফলস কেসের জ্বালায়। হ্যাঁ, ভারতবর্ষের যে কি আমাদের যে জুডিশিয়ারি সিস্টেম রয়েছে, কিছু ফাঁক ফোকর রয়েছে এখনো। হ্যাঁ, সেই ফাঁক ফোকরগুলো হয়তো কিছু আইন মহিলাদের জন্য আনা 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 হচ্ছে, কিন্তু আনা হয়েছে অলরেডি, রয়েছে সেই আইনগুলো, কিন্তু সেগুলোকে অ্যাবিউজ করা হচ্ছে কিছু কিছু মহিলা। সেই অ্যাবিউজের ফলে কিন্তু আজকে অতুল সুভাষ এবং মানব শর্মা, আরো কত কত এইভাবে মানব শর্মা এবং অতুল সুভাষের মতো মানুষ রয়েছে যারা নিজেকে নিজে শেষ করে দিচ্ছে, মানে তারা কোনো বিচার পাচ্ছে না, যার ফলে তাকে নিজেকে নিজেকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হয়েছে। যাই হোক, তিনি যে বিতর্ক মানে বিতর্কিত আইন আনার কথা বলছেন, তো সেটা আশা করছি সেরকম আইন আহ আমাদের জুডিশিয়ারি বা অ্যাডমিনিস্ট্রেটিভ এবং লেজিসলেটিভ এটা কোনোদিনও তাদের সেই পক্ষে থাকবেন না। কারণ এই ধরনের আইন আনলে তো তাহলে প্রত্যেক দিন একটা একটা করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একটা করে পুলিশের পুলিশের লাশ লাশ পাওয়া যাবে, ডেড বডি পাওয়া যাবে। কারণ কোনো কিছু হলে ডিসপিউট হলে একটা আমার খুন করার অধিকার আছে, একটাই খুন করে দিই ব্যাস।
এভাবে চলবে। যাই হোক, উনি একটা হাস্যকর করতে গিয়ে বলেছেন, উনি আবার এরা হচ্ছে I N D I A যে আর কি গডবন্ধন, গডবন্ধন সরকারের আর কি এরকম, তো গডবন্ধন থেকে কিরকম মাথা থেকে কি বের করেছে সেটা ঈশ্বর বলো, ভগবান বলো বা খোদা বলো, আল্লাহ বলো, তিনিই জানে, আমাদের মাথায় তো সেটা নেই। তো যাই হোক, এইটা হচ্ছে কি ব্যাপার। এটা সর্বশেষে একটুখানি বলবো, যারা ধর্ষক, রেপিস্ট, মলেস্টার, তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক, আরও দরকার হলে নতুন ল আনা হোক, ইমপ্লিমেন্টেশন করা হোক। আমাদের আর কি শুধুমাত্র ল আনলে হবে না বন্ধুরা, যেখানে যেখানে নারীদের উপর অত্যাচার হবে সমস্ত পুরুষরা ঝাঁপিয়ে পড়ুন নারীদেরকে রক্ষা করার জন্য। কারণ প্রত্যেকটা মানে মহিলা এবং কন্যা আমাদের নিজেদেরকে, আপনারা সবাই নিজেদের নিজেদের মা বোনের মতো ভাবুন, তাহলে দেখবেন সমাজটা এমনি শুধরে যাবে। কারণ আমরা যখন সমস্ত অন্যের মা বোনকে নিজের মা বোন বলে ভাববো, তখন দেখবেন সমাজে কোনো ক্রাইমই হবে না। কারণ আমাদের নিজের মা বোনকে যেরকম আমরা রক্ষা করার জন্য সবসময় আমরা ব্যাকুল ব্যস্ত হয়ে পড়ি, তেমনি যখন আমরা অন্য ঘরের মা বোনকে নিজের মা বোনের মতো ভাববো, তখন তাদের প্রতি যে আমাদের কর্তব্য, দায়িত্ব, শ্রদ্ধা, সেটা কিন্তু আমরা দেখাবো এবং তার ফলে কিন্তু তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের কাঁধে তুলে নেব। তবেই সমাজ থেকে এই মহিলাদের প্রতি যে ক্রাইম হচ্ছে সেটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।